কিছুক্ষণ আগেও গোছানো পরিপাটি রুমটি যেন এখন এক বিধ্বস্ত যুদ্ধক্ষেত্র। মাঝখানে রাখা ভারী সেন্টার টেবিলটি ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে আছে মেঝেতে। পাশে ছড়ানো কাচের ভগ্নাংশে ঝলমল করছে আলো। সোফার ওপর গা এলিয়ে দিয়ে বসে আছে পূর্ব। সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেছে যেন। মাথা হেলিয়ে রেখেছে সোফার পিছনের দিকটায়। চোখ দুটো বন্ধ, তবুও যেন ভিতরের অশান্তি তাকে এক মুহূর্তের জন্য শান্ত হতে দিচ্ছে না। বুক দ্রুত ওঠানামা করছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে ক্ষণে ক্ষণে। উপরে দাঁড়িয়ে সাব্বির নিঃশব্দে তাকিয়ে আছে এই দৃশ্যর দিকে। এতক্ষণ যাবৎ দরজার আড়ালে লুকিয়ে সবটা পর্যবেক্ষণ করছে সে। কিছুক্ষণ আগে ভাঙচুরের শব্দ শুনে চুপিসারে এসে দাঁড়িয়েছিল সেখানে, তবে নিচে নামা আর সাহস কুলোয়নি। যদিও এসব তার কাছে নতুন নয়, তবু আজও সাহস হলো না পূর্বের কাছে গিয়ে জানতে চাওয়া কেন এই ধ্বংসযজ্ঞ। তবুও ভিতরে ভিতরে কোথাও যেন বেশ আন্দাজ করতে পারছে কারণটা। একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে পুনরায় রুমে আশ্রয় নিল সাব্বির। কালকে সকালে এসব যে তারই ক্লিন করতে হবে ভেবেই এই দীর্ঘ নিঃশ্বাস। ঘড়ির কাঁটায় সকাল ৯টা। আজ বাড়িতে রয়েছে ওয়াহিদ মির্জা। গতকাল শেষ রাতের দিকে বাড়িতে ফিরে এসেছেন তিনি। রাবেয়া বেগম ব্যস্ত সকালের নাস্তা বানানোর। স্বামী বাড়ি থাকলে তার পছন্দের সব খাবার রান্না করেন তিনি। কাজের মেয়েটি টুকিটাকি হাত বুলাচ্ছে তাকে। গতকাল রাতে মেহেরিশকে নিয়ে আসার পর আর তেমন কোনো কথা হয়নি মেহেরিশের সঙ্গে। আসার পর সেই যে রুমে ঢুকেছে আর বের হয়নি। রাবেয়া বেগমও কিছু জিজ্ঞেস করেনি। বাড়িতে এসে দেখে ওয়াহিদ সাহেবের বাড়িতে এসেছেন, তাই তেমন করে আর কোনো কিছু জিজ্ঞেস করা হয়ে ওঠেনি। নাস্তার টেবিলে বসে আছেন ওয়াহিদ মির্জা, আসফিয়া আর রাবেয়া বেগম। সকালের নাস্তা সেরে বের হবেন তারা দুজনেই। আজ তাদের কলেজে যাওয়ার কথা থাকলেও সেটা আপাতত ক্যান্সেল করেছেন ওয়াহিদ মির্জা। বিকেলে একটা প্রোগ্রাম আছে ওয়াহিদ মির্জার এক বিজনেস ক্লায়েন্ট এর পক্ষ থেকে, ফ্যামিলি সহ ইনভাইটেড। সেখানে যাওয়ার জন্য একটু বের হবেন রাবেয়া বেগম। টুকটাক শপিং করবেন স্বামীর সাথে বেরিয়ে। সাথে যাবেন আসফিয়া আরও মেহেরিশও। মেহেরিশকে ডেকে আসুনি, কটা বাজে, নাস্তা করবে না? মায়ের কথা থতমত খায় আসফিয়া। কাচের মগ থেকে অরেঞ্জের জুস ঢেলে নিতে নিতে উত্তর করে, ডেকে আসলাম তো আম্মু, বলো ফ্রেশ হয়ে আসছে।
ওই তো এসে গেছে। মেহেরিস ধীর পায়ে এসে বসল আসপিয়ার পাশে থাকা চেয়ারটায়। দিনকাল কেমন যাচ্ছে আমার দু মায়ের? জি বড় আব্বু, ভালো। যাক, ভালো হলেই ভালো। এইবার লম্বা এক ব্রেক নিয়ে এসেছি। কাজের প্রেশার থেকে থেকে তোমাদের সময় দেওয়া তো দূর, ঠিকঠাক মতো দু একটা কথা বলতে পারি না। আজ সন্ধ্যার দিকে আমরা সকলে বের হব, তাই টুকটাক কিছু কেনাকাটা করবে তোমার খালামণি। যা পছন্দ হবে তাই নিয়ে নেবে, কেমন? মেহেরিস মাথা ঝাঁকালো, পরপর নরম স্বরে উত্তর দিল, জি বড় আব্বু। আচ্ছা রাবেয়া, ভাবছি এইবার সময় করে আমরা সকলে মিলে একটা ফ্যামিলি ট্যুরে দেই, তুমি কি বলো? বাবার কথা আসবে আগ বাড়িয়ে কৌতূহলী গলায় বলো, সত্যি বলছো আব্বু? হ্যাঁ, যদি তোমার মা চায় তো। তোমার হাতে সময় থাকলে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে সেটাই থাক। তুমি বরং এক কাজ করো, আজ ওদের নিয়ে শপিং করে আনো। বিকেলে পার্টি অ্যাটেন্ড করে বাড়িতে এসে না হয় ঠিক করবো কোথায় যাওয়া যায়। কি বলো? প্রহরদেরও জানিয়ে দিও। স্বামীর কথায় নীরব সম্মতি দেন রাবেয়া বেগম। অনেকদিন হলো কোথাও যাওয়া হয় না। এইবার ঘুরে এসে না হয় স্বামীর কাছে নিজের নেওয়া সিদ্ধান্তর কথা জানাবে মেহেরিস সম্পর্কে। শপিংয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে আসফিয়া। মেহেরিস বসে আসফিয়ার বেডের ওপর সেই কখন থেকে নিচে নামার সাহস পাচ্ছে না পাজি ওডিটার জন্য। আসফিয়ার রুমে আসতেই ওডি এক প্রকার ঘিরে ধরেছে মেহেরিসকে। কোনো কারণ মন ভালো নেই মেহেরিসের। গতকাল রাতের পর থেকে কেমন যেন উদাসীন লাগছে সমস্ত কিছু। বাড়িটাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে। কেন লাগছে সে কারণটাও জানা নেই তার। আসফিয়া গুনগুন করে গাইতে গাইতে রেডি হচ্ছে। মেহেরিসের নিস্তেজ মুখশ্রী দেখে কপাল কুঁচকে বার কয়েক তাকায় আর চোখে, তবে সরাসরি কিছু জিজ্ঞেস করেনি। আরে কতক্ষণ যেভাবে সাজছিলি মনে হচ্ছে মার্কেট না বিয়ে বাড়ির বরযাত্রী যাচ্ছিস। মেহেরিস এর কটাক্ষ করে বলা কথা আসফিয়া সাজতে সাজতে উত্তর করল, সাজলে মন ভালো থাকে, নিজের ওপর কনফিডেন্স আসে। এমনিতেই তোর মতো নিরামিষ হলে চলবে? মেহেরিসের কথা বাড়াতে মন চাইল না কেন যেন। তাকে নিরামিষ বলার কথা প্রতিবাদটুকু করার ইচ্ছে হলো না তার। একটা তপ্ত শ্বাস ছেড়ে বলল, এটা কে সরা, নিচে নামবো আমি। তোকে কামড়াবে, তুই সরা। আর এটা এটা করিস কেন সবসময়? বেচারা কি সুন্দর একটা নাম আছে, নাম বলে ডাকতে পারিস না? না পারি না। এসব ওডি ফডি বলে আমি ডাকতে পারবো না। সকালে কি করেছে জানিস? আমার বেডের উপর গিয়ে আমার কমফোর্টের ভিতরে ঢুকেছিল। আর একটু হলে তো ভয়ে আমার প্রাণটাই যেত। বেচারা বাবা তো বাড়িতে নেই, তাই মায়ের কাছে আশ্রয় নিয়েছে। এতে ভয় পাওয়ার কী হলো? মেহেরিসের কথা বাড়ালো না আসবে। ওডিকে কোলে তুলে নিতেই উঠে সোজা চলে গেল বাড়ির বাইরে। যেতে যেতে আসবার উদ্দেশ্য বলে গেল, আমি নিচে গাড়িতে অপেক্ষা করছি, খালামণি কিন্তু বড় আব্বুর সাথে চলে গেছে, তুই জলদি আয়, না হলে তোকে রেখেই চলে যাব বলে দিলাম। লস অ্যাঞ্জেলেসের সবচাইতে বিলাসবহুল শপিং মলের একটিতে আপাতত দাঁড়িয়ে আছে মেহেরিস ও আশফিয়া। তাদের আগে সেখানে পৌঁছে গেছে ওয়াহিদ মির্জা ও রাবেয়া বেগম। মেহেরিস এই প্রথমে এমন জাঁকজমকপূর্ণ শপিং মল দেখছে নিজের চোখে। আসার সময় বিশাল আটতলা বিল্ডিংয়ের উপর সোনালি অক্ষরে লেখা বেভারলি সেন্টার শপিং মল দেখে চিনতে পারে এর পরিচিত সম্পর্কে। এতদিন শুধু টিভির স্ক্রিন বা ফোনে দেখেছিল এসব শপিং মল। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে লিফটে উঠে সোজা চলে আসে ৬ ফ্লোরে। মূলত রাবেয়া বেগম বলে দিয়েছে সেখানে অপেক্ষা করতে। মেহেরিসের জন্মদিন উপলক্ষে কিছু অর্নামেন্ট কেনার জন্য ঢুকেছে অর্নামেন্টসের পার্লারে। যেহেতু এত দূর এসেছে তাই একেবারে প্রয়োজনীয় সব কেনাকাটা সেরে ফেলতে চান তিনি। কে জানে আবার কবে আসতে হবে। অন্যদিকে পাঁচতলা একটা রেস্টুরেন্টে বসে আছে সাব্বি ও তন্ময়, আর তাদের ঠিক বিপরীতে বসে আছে পূর্ব। মুখের আদল অস্বাভাবিক, চোখ যেন অগ্নিশিখা দাউ দাউ করে জ্বলছে। তন্ময় এখানে এসেছে কেনাকাটা করতে। বিকেলে বাবার পক্ষ থেকে একটি ইনভাইটেশন গ্রহণ করতে হবে তাকে। যেহেতু তার বাবা যেতে পারবে না, তাই নিজেই যেতে হবে। সেই উপলক্ষে কিছু কেনাকাটার উপহার সংগ্রহ করতে এখানে আসা তাদের। পূর্বের পছন্দ বরাবরই চমৎকার এবং নিখুঁত, তাই তন্ময় বন্ধুকে সঙ্গে এনেছে যাতে তার পছন্দ অনুযায়ী কিছু নিতে পারে। তবে পূর্বের মনোযোগ এখন কেনাকাটায় নেই, বরং তার মাথা গরম হয়ে আছে অন্য কারণে। তার ঠিক পাশেই গোল্ডেন রঙের শর্ট ড্রেস পরে বসে আছে এক মেয়ে, যাকে দেখলে পূর্বের যেন রাগে পিত্তি জ্বলে উঠে। কোথায় গেল সে? একটু শান্তিতে থাকবে? যেখানে সেখানে এসে হাজির হয় এই মেয়েটি। Shopping mall, night club, bar এসব জায়গায় প্রায় তার দেখা মিললেও আজ এখানে দেখা হয়ে যাওয়া বিষয়টি একদম অপ্রত্যাশিত। আমাকে আর কত ইগনোর করবে বেবি? দেখেছো, দূর থেকে ঠিক চিনে ফেলেছি তোমাকে। কবে বুঝবে তোমার জন্য আমার কতটা মেট? লিসার কথায় মুখ চেপে হাসে সাব্বির আর তন্ময়। পূর্বের ধৈর্যর বাঁধ ভাঙে এবার। মূলত তার বুঝতে বাকি নেই যে তার বন্ধুরা ইচ্ছে করেই তাকে নিয়ে মজা নিচ্ছে। মেয়েরা থাকলে সাধারণত ভীতু, লাজুক এই টাইপের, কিন্তু এই মেয়েটি যেন ব্যতিক্রম, যেখানে সেখানে এসে ঝামেলা বাঁধিয়ে ফেলে। পূর্বর কাছে এই মেয়েটাকে একটা উটকো ঝামেলা বস্তা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। তন্ময় ভাই, আমাদের একটু আলাদা স্পেস দেওয়া যাবে? লিসার কথায় তন্ময় ও সাব্বির চোখাচোখি করে। এই সুযোগ হাতছাড়া করতে চায় না তারা। পূর্বের চোখে ইশারায় তাদের বোঝানোর চেষ্টা করে এখান থেকে না যেতে। তন্ময় সেটাকে উপেক্ষা করে সাব্বিরকে নিয়ে উঠে দাঁড়ায় সেখান থেকে। যেতে যেতে বলে, আরে নো প্রবলেম, আমরা বাইরে আছি, ওকে ব্রো চিল। এই বলে তারা দুজন হেসে বাইরে চলে যায়। তাদের যেতে লিসা আরও কাছে এসে বসে পূর্বের পাশে। পূর্ব বিরক্তিতে মুখ বাঁকিয়ে উঠে দাঁড়াতে যাবে, ঠিক তখনই দরজার সামনে আসবে ও মেহেরিস প্রবেশ করতে দেখে পুনরায় বসে পড়ে সেখানে। তখন আসপিয়া মেহেরিসে ছয়তলা নিয়ে গিয়েছিল, তবে সেখানে ভিড় বেশি থাকায় পাঁচতলায় নেমে এসেছে তারা। এই ফ্লোরটি মূলত ভিআইপি এরিয়া, যেখানে সচরাচর ভিড় কম থাকে। আসবে সোজা নিয়ে গিয়ে মেহেরিসকে এক টেবিলে বসতে বলল, নিজেও বসলো অপর পাশে। মেহেরিস আজ সাদা চুড়িদার পরেছে, যার গায়ে সূক্ষ্ম এমব্রয়ডারি কাজ, মাথায় সাদা হিজাব, সম্পূর্ণ স্নিগ্ধ কোমল পবিত্র এক সৌন্দর্য। বসে মুখের ওপর থেকে মাস্ক সরানোর সঙ্গে সঙ্গে পূর্বর মনে অজানা এক প্রশান্তি নেমে আসে। এতক্ষণকার রাগ, ক্ষোভ, অস্থিরতা সব যেন মুহূর্তে উধাও হয়ে গেল তার। চোখের সামনে ধীরে ধীরে উন্মোচিত হলো এক অনাবৃত সৌন্দর্য। পুষ্পের মতো মসৃণ, সজীব, কোমল এক মুখশ্রী। পূর্ব ঠোঁটের কোণে এক নির্বাচনীয় প্রশান্তির ছাপ ফুটে উঠল তৎক্ষণাৎ। ওদিকে লিসা তখনও এক নাগাড়ে কত কিছু বলে যাচ্ছে, তবে পূর্বের কানে কোনো শব্দ পৌঁছাচ্ছে না কিনা সন্দেহ। কি খাবে মেহু, কি অর্ডার করব? আসপিয়া কথায় ধ্যানভঙ্গ হলো মেহেরিসের। কিছুক্ষণ যেন অন্য এক জগতে হারিয়েছিল সে।
ধীরে করে মাথা নাড়িয়ে বলল, কিছু খেতে ইচ্ছে করছে না রে, তুই বরং খালামণিকে ফোন করে দেখ আর কতক্ষণ লাগবে। আসপিয়া হেসে বলল, আমি বোধহয় অর্নামেন্টসের শপে ঢুকেছে। যদি সেটা হয় তাহলে ধরে রাখ অন্তত আরও ঘণ্টাখানেক আমাদের এখানে থাকতে হবে। মেহেরিশ অসহায় চোখে তাকালো আসপিয়ার দিকে। আর কিছু বলবে ঠিক তখনই তার দৃষ্টি আটকে যায় একদম কোণের টেবিলের উপরে। মুহূর্তেই শ্বাস যেন আটকে এলো। বারবার চোখের পলক ফেলে নিশ্চিত হওয়ার চেষ্টা করলো ঠিক দেখছে কিনা সেটা। না, ভুল দেখেনি সে, ওই লোকটা তো বসে আছে সেখানে। তবে পরক্ষণে পূর্বের পাশে অন্য একটা মেয়েকে এভাবে গা ঘেঁষে বসে থাকতে দেখে বুকটা কেমন নিষ্পিস করে উঠল মুহূর্তে। মেহেরিস এমন স্থির দৃষ্টি রেখে আসবে পিছনে ফিরে তাকালো। ভাইকে এখানে দেখে এক মুহূর্তের জন্য থমকে গেল সে। মেহেরিস চোখ ফিরিয়ে নিল। আচমকা রাগ লাগছে তার, অভিমান, ক্ষোভ, বিরক্ত সব মিলে এক ধরনের যে চেপে বসল মস্তিষ্ক। আর সে অজানা অনুভূতি থেকে আচমকা প্রশ্ন করে বসল, এই মেয়েটা কে রে আসপিয়া? আগেও দুই একবার দেখেছি মনে হচ্ছে। হঠাৎ আসপিয়ার মাথায় দুষ্ট বুদ্ধি চেপে চাপল। নিজেকে স্বাভাবিক রেখে কৌশলে বলো, কোনটা? ওই লিসা আপু কথা বলছিস? আরে আর বলিস না, লিসা আপু ভাইয়ের ওপর সেই ক্রাশ। কত বছর ধরে যে ভাইয়ের পিছনে পড়ে আছে জানিস? মেহেরির চোখ কুঁচকে তাকায় আসফিয়ার দিকে, মাথা নাড়িয়ে জানায়, না। জানবি কি করে? জানি তো আমি, ঠিক 5 বছর ধরে ভাইয়ের পিছনে পড়ে আছে মেয়েটা। ভাইয়া আসলে কি চায় আল্লাহ মামুন। দেখ তো কত সুন্দর একটা মেয়ে, কিসের অভাব বল? তবুও ভাইয়া পাত্তা দেয় না। হয়তো বউ আছে তাই। দেখেছিস আমার ভাই কতটা লয়ার। বউ এই শব্দটা যেন বাজের মতো আঘাত করল মেহেরিসের হৃদয়। বুকের মধ্যে থপ করে উঠল। বউ থাকলে লোকটা এভাবে অন্য মেয়েদের সঙ্গে বসে থাকবে কেন? তার বউ যে এখানেই আছে সেটা তো দেখেছে। তাহলে একবার এসে কিছু জিজ্ঞেস করা তো দূর কথা, দিব্যি অন্য এক মেয়ের সঙ্গে বসে আছে। এক দৃষ্টিতে মেহরিশ তাকিয়ে রইল লিসার দিকে। মেয়েটা পরনে স্কার্টটা এতটাই ছোট যে হাঁটু উপরে উঠে ফর্সা পা দুটো স্পষ্ট দেখা যাচ্ছে। উপরে পাটটাও ব্যাকলেস। আসপিয়া কটাক্ষের হাসি দিয়ে বলল, আপু কিন্তু সেই সুন্দর, তাই না? শুধু একটি বেশি ওয়েস্টার্ন আর কি। ভাইয়া বললে সেটা বদলে ফেলবে। দুজনকে কিন্তু বেশ মানাবত।
কথা বলতে বলতে আসফিয়া লক্ষ্য করেনি সে কখন যে মেহেরিস উঠে দাঁড়িয়ে চলে গেছে সেখান থেকে। মেহেরিসকে দেখতে না পেয়ে আসফিয়া ফিচেলে হাসল। এই মেয়েটা যে মনে মনে তার ভাইকে অন্য মেয়ের সাথে দেখে হিংসে জ্বলে পড়ে মরছে বেশ বুঝতে পারল আসফিয়া। বেভারলি সেন্টারে বিলাসবহুল বুটিক শপে ঝলমলে আলোয় নিচে দাঁড়িয়ে আছে মেহেরিস। চারপাশে নামি দামি ব্র্যান্ডের পোশাক সাজানো। কাচের আলমারিতে ঝুলিয়ে রাখা রঙিন গাউন, নরম সাটিন শাড়ি আর হাতে বোনা সূক্ষ্ম এমব্রয়ডারি লেহেঙ্গাগুলো যেন চোখে ভাষা কথা বলে। আসফিয়া পাশেই দাঁড়িয়ে একের পর এক পোশাক মেহেরিসের সামনে তুলে ধরছে সে কখন থেকে। এই ড্রেসটা দেখ কেমন সুন্দর, লাইট ব্লু শেড, হালকা সিকোয়েন্সের ওয়ার্ক, তোকে একদম রাজকুমারীর মতো লাগবে। মেহেরিস হাত বুলে দেখে নরম কাপড়, চোখে খানিক দ্বিধা, কিন্তু এটা কি বেশি গর্জিয়াস হয়ে যাবে না? আসফিয়া ভুরু কুঁচকে বলল, আরে তুই যে ড্রেস পরিস সেটা সবাই চোখ আটকে দেয়। পার্টিতে যাচ্ছিস, একটু গর্জিয়াস না হলে হবে? এতপর খুঁজে খুঁজে বের করলো সাদা রঙের লম্বা এক গাউন। ঝুলে পড়া কাপড়ের নিচের দিকে সূক্ষ্ম এমব্রয়ডারি কাজ। হাতের দিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলল, এটা তোর জন্য পারফেক্ট মেহু। মেহেরিস দ্বিধা ভরা চোখে তাকালো। সাদা রঙে তার প্রিয় হলেও এতটা এলিগেন্ট পোশাক সে কখনো পরে দেখেনি। এর মাঝে আসফিয়া বলল, আরে ট্রাই করে দেখ, যদি না ভালো লাগে নেব না। আসফিয়া কৌশলে মেহেরিসকে ট্রায়াল রুমের দিকে ঠেলে দিল। মেহেরিস দীর্ঘশ্বাস ফেলে ভিতরে ঢুকে বলল, নিজের পোশাক বদলে সফট ফেব্রিকের ঠান্ডা পরশ গায়ে লাগতেই কেমন যেন অন্যরকম অনুভূতি হলো মেহেরিসের। আয়নার সামনে দাঁড়িয়ে গাউনের মোহময় সৌন্দর্য দেখে এক মুহূর্তে যেন নিজেকে কল্পনার রাজকন্যার মতো লাগছে তার। কিন্তু হঠাৎ করে একটা সমস্যা তৈরি হলো। পিছনের চেনটা কিছুটা লাগাতে পারছে না সে। বারবার চেষ্টা করে ব্যর্থ হয়ে অস্বস্তি নিয়ে তাকালো আয়নার দিকে। এমন সময় বাইরে আসা সম্ভব নয়। দরজার কাছে গিয়ে হালকা শব্দে বলল, আসফিয়া একটু হেল্প করবি? বাইরে কোনো সাড়া নেই। মেহেরিস আবারও দরজার টোকা দিয়ে আওড়ালো, আসফিয়া শুনছিস? এদিকে আয় একটু। ঠিক তখনই দরজার সামনে কারো পায়ের শব্দ পেতেই দরজা খুলতেই কথাটি শেষ করার আগে মেহেরিস থমকে গেল। দরজার ভিতরে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি আসফিয়া নয়, পূর্ব। এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল সময়। মেহেরিস হতভম্ব হয়ে তাকিয়ে রইল পূর্বের দিকে। অস্ফুট স্বরে বেরিয়ে এলো তার কণ্ঠ, হতে। আপনি? পূর্ব কোনো উত্তর দিল না, কেবল গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল সামনে। তখন মেহেরিস যেখান থেকে বের হওয়ার পর থেকে মেহেরিসকে প্রকার চোখে চোখে রেখেছে পূর্ব, শুধু একটু সুযোগের অপেক্ষায়, আর একটু দেখার তৃষ্ণা মেটানোর অপেক্ষায়। হয়তো মেয়েটার পিছু নিয়েছিল। মেহেরিসকে এই বেশে দেখে যেন ভিতরে নিঃশব্দে সুনামি বয়ে গেল এই শক্তপোক্ত দেহের মানবের। মেহেরিস পূর্বের সামনে দিকে ঘুরে তাকালে ট্রায়াল রুমে চাকচিক্য আয়নার পিছনে অর্ধখোলা চেন এর ভিতর দিয়ে উঁকি দেয় মেহেরিসের ফর্সা কোমল পিঠ। পূর্বের অবাধ্য দৃষ্টি জোড়া সরাসরি গিয়ে থামল সেখানে। পূর্বের দৃষ্টি অনুসরণ করতে মেহেরিসের খেয়াল আসলো। তৎক্ষণাৎ পূর্বকে নিজের থেকে ছিটকে সরিয়ে দিয়ে হাত দুটো চলে গেল তার পিছনের দিকে, জামার চেন টেনে ধরে রাখল। পূর্ব নিঃশব্দে হাসল। অস্বস্তি লাগছে তার, হয়তো গরম লাগছে, শ্বাস আটকে আসতে চাইছে যেন। আপনি এখানে কি করছেন? বের হন এখান থেকে। পূর্ব নিঃশব্দে হাসল। মেহেরিসের গলা শুকিয়ে এলো। বের হচ্ছেন না কেন? বলা নেই কওয়া নেই, একেবারে মেয়েদের ট্রায়াল রুমে ঢুকে পড়েছেন। কোনো ম্যানার্স নেই আপনার? পূর্ব নির্বিকার, তারপর যেন ইচ্ছে করে আরও নির্লিপ্ত ভঙ্গিতে দুহাত বুকের কাছে গুজে দাঁড়ালো একপাশে হেলান দিয়ে। মেহেরিসের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আরে আজব, বের হচ্ছেন না কেন? পূর্বের চোখ সরিয়ে ধীর কণ্ঠে বলো, তুই তো বেশ আনরোমান্টিক, বর ট্রায়াল রুমে ঢুকছে কোথায় বলবি? জিপটা লাগিয়ে দিন তো, তার বদলে উল্টো দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিস। মেহেরির চোখ বড় বড় করে তাকালো পূর্বের দিকে। পুনরায় খেয়াল আসতেই একদম মিওর সাথে গা ঘেঁষে দাঁড়ালো। আমতা আমতা করে বলল, রোমান্টিকতা গিয়ে আপনার ওই লুচুফুচুকে দেখান গিয়ে। এখান থেকে বের হন, না হলে আমি আশপিয়াকে ডাকবো বলে দিলাম। ডাক। পূর্বের স্বাভাবিক ভঙ্গিমা বলা কথা ভরকে যায় মেহেরিস। আমতা আমতা করে বলে, সমস্যা কি আপনার? মানুষ দেখলে কি ভাববে বলুন? আপনার লজ্জা শরম না থাকতে পারে, তার মানে কি আমার নেই? প্লিজ বের হন এখান থেকে। এত লজ্জা শরম থাকলে আমার সন্তানের মা হবি কিভাবে? পূর্বের বেফাস বলা তা আকস্মিক এহেন কথায় কান গরম হয়ে গেল মেহেরিসের। মন চাচ্ছে নিজের মাথা নিজে ফাটিয়ে জ্ঞান হারাতে। কার পাল্লায় পড়েছে সে? নিজেকে সামলিয়ে নিয়ে রুক্ষ কণ্ঠে বলো, আপনি বের হবেন নাকি আমি এভাবে বেরিয়ে যাব। পূর্বে নড়ে দাঁড়ালো আকস্মিক। মেহেরিসকে ভরকে দিয়ে একটানে কাছে এনে পিঠের ওপর হাত দিয়ে একটানে চেনটা লাগিয়ে দিতে দিতে কানের কাছে এসে ফিস ফিস করে উচ্চারণ করলো, এটাই নিবি? আর নেক্সট টাইম সাদা সাথে সাদা পরবি, সাদার সাথে কালো দৃষ্টিকটু লাগে। বলে বেরিয়ে গেল সেখান থেকে। মেহেরি শতকম্ব হয়ে দাঁড়িয়ে রইল একদম নিস্তব্ধ। কপালে মাঝ বরাবর একটা নরম ভাঁজ পড়ল। সাদার সাথে সাদা পরবে মানে? সব কিছু তো সাদাই পরেছে ম্যাচিং করে, হিজাবটাও পর্যন্ত সাদা। পরক্ষণে বিষয়টা আয়ত্তে আসতে পিঠে হাত রাখল সে। আকাশ ভেঙে পড়ল যেন তার মাথায়। সি, লোকটা তাকে কি ইঙ্গিত দিয়ে গেল?